আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত সম্ভাবনা অধ্যায়ের probability সম্পর্কে আলোচনা করব এবং probability থেকে বড় জোড় এবং কমপক্ষে বিষয়ে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে দেখো, একটা প্রশ্ন নিয়েছি, তিনটি মুদ্রা একবার নিক্ষেপের probability ব্যবহার করে বড়জোড় 2T কমপক্ষে 2T আসার সম্ভাবনা নির্ণয় করো। শুরুতে আমরা probability অঙ্কন করে নেব। তাহলে দেখো, এখানে প্রশ্ন এমন আসতে পারে, তিনটি মুদ্রা একবার অথবা একটি মুদ্রা তিনবার। শুরুতে তুমি ওই কথাটা লিখে নিবা। যদি তিনটি মুদ্রা একবার নিক্ষেপের probability আসে তাহলে লিখবা তিনটি মুদ্রা একবার নিক্ষেপের probability অঙ্কন করা হলো। আর যদি একটি মুদ্রা তিনবার বলে তবে ওই কথাটা তুমি লিখে নিবা, একটি মুদ্রা তিনবার নিক্ষেপের probability অঙ্কন করা হলো। এবারে যদি তোমার তিনটি মুদ্রা বলে তাহলে আমরা প্রথম মুদ্রা, দ্বিতীয় মুদ্রা, তৃতীয় মুদ্রা লিখব। আর যদি তিনবার একটি মুদ্রা তিনবার বলে তাহলে তুমি প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার এভাবে ব্যবহার করতে পারো। আবার তুমি মুদ্রা এবং বার না লিখেও অঙ্কটি করতে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু উপরে একটু লিখে দিবা যে আসলে তুমি কিসের probability অঙ্কন করছো। তাহলে শুরু করি। দেখো, তিনটা মুদ্রা ছিল এখানে, প্রথম মুদ্রা থেকে এইচটি আসবে এবং পর্যায়ক্রমে সেই প্রত্যেকটা মান থেকে একটা করে এইচটি শাখা প্রশাখা আসবে। তাহলে খেয়াল করো, আমরা শুরুতে লিখছি প্রথম মুদ্রা থেকে এইচ আর টি আসবে, এই যে এইচ আর টি। এবার এই দ্বিতীয় মুদ্রা লিখতে হবে, দ্বিতীয়বারে আবার কি আসবে, আমার আরেকটা এইচ আর টি আসবে। দেখো, আবার এই এইচ থেকে তৃতীয়বারে চলে যাব, আবার এইচ আর টি আসবে। পাশাপাশি এখানে খেয়াল করো, দ্বিতীয়বারে এখান থেকে এইচ আর টি আসবে, তৃতীয়বারে আবার এইচ থেকে আবার এইচ টি আসবে, টি থেকে আবার এইচ টি আসবে। তৃতীয়বারে কি আসছে আমাদের, এইচ থেকে এইচ টি আসবে, টি থেকে এইচ টি আসবে। এবার নিচে মানগুলো লেখা হয়েছে। দেখো এই ঘরগুলো কিভাবে হয়, দেখো H H H H H T H T H H T T T H H T H T T T H T T T. এটাই কিন্তু আসলে নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্র লেখার নিয়ম হলো সেকেন্ড ব্র্যাকেট দ্বারা লিখতে হয়। খেয়াল করো, এই যে মানগুলো পেয়েছি সেই মানগুলো আমরা এখানে লিখে দেবো। গুণে গুণে যে কয়টা হয় সেই কয়টাকে বলা হয় নমুনা বিন্দু। তাহলে এখানে কয়টা আসছে, 8টা আসছে। এটাকেই কিন্তু সমগ্র সম্ভাব্য ফলাফল বলা হয়। নমুনা ক্ষেত্র এবং সমগ্র সম্ভাব্য ফলাফল আসলে একই জিনিস। কোয়েশ্চেন ছিল বড়জোড় 2T আসার সম্ভাবনা। তাহলে বড়জোড় 2Tটা আসলে কি জিনিস সেটা আমি শুরুতেই লিখে রাখছিলাম, একটু আলোচনা করি। দেখো, বড় জোরের ভাষাটা হলো বেশি হবে না, কম হতে পারে, আবার সমান হতে পারে, নাও হতে পারে। একটা কন্ডিশন মনে রাখবা, সেটা হলো বেশি হবে না, বেশি হবে না, এই কথাটা মনে রাখলেই হচ্ছে। বড় জোরে বেশি হবে না, তাহলে বড় জোর 2টি বলছে, সেক্ষেত্রে দুটোটির বেশি হবে না, মানে তিনটা টি চারটা টি এমন হতে পারবে না। দুটো টির বেশি কত জায়গায় আছে দেখো, তিনটা টি একটা জায়গায় আছে, আবার এখানে কিন্তু টি নেই, একটা টিও হতে পারে, দুইটা টিও হতে পারে, আবার নাও হতে পারে। তাহলে তেমন আছে মান কয়টা আছে, 7টা আছে। তাহলে বড় জোর 2টি আসার সম্ভাবনা, সম্ভাবনার সূত্র হলো অনুকূল ফলাফল ভাগ সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফলে আসছে 7টা আর সমগ্র সম্ভাব্য ফলাফলে আসছে 8টা, তাহলে 7/8 এটা ছিল সঠিক অ্যান্সার। কিছু যদি আলাদা করে লেখে যে বড়জোর 2টি আসার অনুকূল ফলাফল, তাহলে তিনটা টি বাদে বাকিটাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখে সাইডে লিখতে হবে 7টি। এরপরে পি অফ বড়জোর 2টি এভাবে লেখা যায় সমান সমান 7/8। এই সূত্র, এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নাই। কমপক্ষে 2টি আসার সম্ভাবনা, তার আগে আমাদের কমপক্ষের ভাষাটা বুঝতে হবে। কমপক্ষের ভাষা ছিল কম হবে না, সমান হতে পারে, বেশি হতে পারে। মানে মেন বিষয় হলো কম হবে না, এটাই আমাদের মনে রাখতে হবে। সমান হতে পারে, আবার বেশিও হতে পারে। তাহলে কমপক্ষে 2টি অর্থাৎ দুটো টি হবে, বেশিও হতে পারে, তিনটা টিও হবে, কিন্তু দুইটা টির কম হলে সেটা গ্রহণযোগ্য হবে না। এবারে আমরা দেখি যে ফলাফলটা ছিল আমাদের দুইটা টির বেশি যেখানে ছিল বা দুইটা টি ছিল সেটা আমাদের অ্যান্সারে ইনক্লুড হবে। এখানে দুইটা টি ছিল, এখানে দুইটা টি ছিল, এখানে দুইটা টি ছিল, এখানে দুইটা টি ছিল, মোট কয়টা দেখো 4টা পাচ্ছি। তাহলে কমপক্ষে 2টি আসার সম্ভাবনা হবে কত, 4/8। ফাইনাল অ্যান্সার কত হবে 1/2। এটা কিন্তু বিকল্পভাবে লেখা যেত কিভাবে, কমপক্ষে 2টি আসার অনুকূল ফলাফল, এগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে সমান সমান 4টি লেখা যেত। এরপরে আমরা লিখতাম যে কমপক্ষে 2টি আসার সম্ভাবনা অথবা পি অফ কমপক্ষে 2টি সমান সমান 4/8 is equal to 1/2। একবারে লিখলেও হবে, আবার যদি তুমি ভেঙে ভেঙে লেখে তবুও তোমার অ্যান্সার সঠিক হবে। আশা করছি কমপক্ষে এবং বড় জোরের যে প্রশ্নগুলো তোমাদের ছিল সেই প্রশ্নগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। ধন্যবাদ সবাইকে।